হ্যাঁ, নমস্কার, আমি জাপান প্রবাসী ডক্টর খোকন কুমার নন্দী। গত আঠারোই ডিসেম্বরে ঘটে যাওয়া ময়মনসিংহের বসবাসরত সনাতনী, শুধু বললেই সনাতনী বললে হবে না, বাংলাদেশি শ্রী দীপু দাসকে পিটিয়ে, গাছে ঝুলিয়ে এবং পুড়িয়ে যে হত্যাকাণ্ড করা হয়েছে, যে হত্যা করা হয়েছে, সেটা পৃথিবীতে একটি বিরল ঘটনা। এই ঘটনার সাথে যারা জড়িত তাদের অবশ্যই শাস্তি জানা শাস্তি হোক, সেটা কামনা করছি। এ ব্যাপারে আমাদের সরকার অবশ্যই একটা ভূমিকা নেবে এবং এই বর্বরতার বিরুদ্ধে হিন্দু গ্লোবাল প্ল্যাটফর্ম ইয়র্ক শাখার পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং শিষ্টার সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। আশা করি এসব ঘটনা আর কখনোই ঘটবে না। আমরা বাংলাদেশি, সবাই মিলে দেশ স্বাধীন করেছি, আমরা থাকব। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থাকব। এটি হোক আমাদের ব্রত। দুই হাজার ছাব্বিশ সবার জন্য শুভকামনা হয়ে আসুক। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।